কোতুলপুর সবুজ সংঘের পরিচালনায় ৭৭তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ৫০তম স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। আজ ২৬শে জানুয়ারি গোটা ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে ৭৭তম প্রজাতন্ত্র দিবস। ১৯৪৭ সালে ১৫ই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তারপর ১৯৫০ সালের ২৬শে জানুয়ারি আজকের এই দিনে স্বাধীন ভারতের সংবিধান কার্যকর হয়েছিল। কোতুলপুর সবুজ সংঘ ক্লাবের ৫৯তম বর্ষে ৫০তম স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। কোতুলপুর সবুজ সংঘ ক্লাব প্রাঙ্গণে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান করে ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সবুজ সংঘ ক্লাবের বর্তমান প্রেসিডেন্ট সুশান্ত ঘোষ জানান, প্রত্যেক বছরই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এবছরে ২৩শে জানুয়ারির দিনে সরস্বতী পুজো থাকায় আজকের এই বিশেষ দিনটি বেছে নেওয়া হয়েছে রক্তদান শিবিরের জন্য। আজকের এই রক্তদান শিবিরে ১০০ জনের অধিক রক্তদাতা রক্তদান করেন বলে আশাবাদী। বিভিন্ন সময়ে সবুজ সংঘ ক্লাব বিভিন্ন সেবামূলক কাজ করে থাকে। কখনো দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের পুস্তক প্রদান, কখনো আবার দুস্থ ব্যক্তিদের শীতবস্ত্র বিতরণ, মশারি বিতরণ। আরও জানান, সারা বছর ধরে সবুজ সংঘ ক্লাব প্রাঙ্গণে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও চোখের ছানি অপারেশনের সম্পূর্ণ বিনামূল্যে ব্যবস্থা করে থাকে। বিভিন্ন ব্লাড ব্যাংকগুলিতে রক্তের যে ঘাটতি চলছে তার কিছুটা হলেও মেটানোর জন্য এই শিবির বলে জানান। রক্তদান শিবিরের পাশাপাশি একটি বিনামূল্যে ফ্রি হেলথ চেক আপের ব্যবস্থা করে সবুজ সংঘ ক্লাব। আজকের এই শিবিরে উপস্থিত ছিলেন সবুজ সংঘ ক্লাবের সদস্যরা। এছাড়াও কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার, কোতুলপুরের চারটি অঞ্চলের কনভেনার তুষার কান্তি রায়, বাসুদেব মণ্ডল সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, SS Bangla news.
Kotulpur সবুজ সংঘের পক্ষ থেকে ধারাবাহিকভাবে প্রায় 50 বছর একটানা আমরা রক্ত দিয়ে যাচ্ছি। প্রত্যেকটা মানুষের, কোতুলপুরের কোনো মানুষ বলতে পারবে না ক্লাবে এসে সে রক্ত পায়নি। এইভাবেই আমরা আজ 50 বছর সেবা করে যাচ্ছি। আমাদের 23শে জানুয়ারি আমরা কোতুলপুর যে নেতাজি মোড় বর্তমানে, সেই নেতাজির মূর্তি আমরা স্থাপন করেছিলাম। সেই নেতাজি মূর্তি স্থাপন করার জন্যে আমরা 23শে জানুয়ারিটাকেই কন্টিনিউ আমরা 50 বছর ধরে দিয়ে আসছি। কিন্তু এবছর সরস্বতী পুজো পড়ার জন্যে আমরা ওই ডেটটাকে চেঞ্জ করে একটা মহান দিন 26শে জানুয়ারি আমরা সেই রক্তদান শিবিরটা চালু করেছি।
কতজন রক্তদাতা রক্ত দিলেন?
আমাদের প্রতি বছরই 180 হয়, এবছর আমাদের একটু বেশি টার্গেট আছে, কতটা কি হবে সেটা তো সময়ই বলবে। এই রক্তদানের মাধ্যমে বার্তা দিতে চাইছি যে কোনো মানুষ যেন রক্তের জন্য কোনো রকম অসুবিধে না হয়। আমরা সবুজ সংঘের পক্ষ থেকে সকলকে জানাই, কোতুলপুর আপামর জনগণকে যখনই কোনো প্রয়োজন হবে ক্লাবে যোগাযোগ করার জন্য।
আপনার নাম?
পরিমল ব্যানার্জি, কোতুলপুর সবুজ সংঘের ব্লাড যে ডোনেশন ক্যাম্প হয় তার সেক্রেটারি।
কোতুলপুর সবুজ সংঘ ক্লাবের পক্ষ থেকে এই রক্তদান শিবিরটা শুরু করেছি।
কততম বর্ষ?
আমাদের ৫৯তম বর্ষ, কিন্তু আমাদের রক্ত দেওয়া হচ্ছে ধারাবাহিকভাবে ৫০তম বর্ষ। হচ্ছে আমাদের যে রক্ত ঘাটতি, সেই রক্ত ঘাটতি মেটানোর জন্য যাতে কোনো ব্লাড ব্যাংকে রক্ত শূন্যতা না থাকে, যাতে সাপ্লাই সবসময় যোগান দিতে পারি, তার জন্য এই উদ্যোগটা আমরা নিয়েছি।
প্রতি বছরই কি হয়ে থাকে?
প্রতি বছরই আমরা করে থাকি। প্রতি বছর আমরা ২৩শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে করি, কিন্তু সরস্বতী পুজো পড়ার জন্য আমরা এই বছরে আজকে বিশেষ দিনটি আমরা গ্রহণ করেছি। এই প্রজাতন্ত্র দিবসের যে বিশেষ দিন, আজকের দিনে আমাদের ১৯৫০ সালে যে আমাদের সংবিধানে স্থায়ীকরণ হয়েছিল যে আজকে প্রজাতন্ত্র দিবসে কি কি সুবিধা আমাদের মানুষ পাবে সেগুলো উল্লেখ করেই করেছে। এই রক্তদানের শিবিরের মাধ্যমে সবুজ সংঘ ক্লাব বার্তা দিতে চাই যে আমরা রক্তের যে ঘাটতি, সে ঘাটতি যারা আমরা স্থায়ীভাবে পূরণের জায়গাটা পূরণ করতে পারি।
কতজন রক্তদাতা রক্ত দিবে বলে আশা?
আমাদের রক্ত দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ১০০ জনের মতো। আমাদের ৩৫ থেকে ৩৮ জন পর্যন্ত লাইনে দাঁড়িয়ে আছেন এবং ৩০ জন রক্ত দেওয়া কমপ্লিট হয়েছে।
আর রক্তদাতাদের কেমন সাড়া পাচ্ছে?
রক্তদাতাদের সাড়া খুব ভালো পাচ্ছি।
এই ক্লাবের সদস্য ছাড়াও কি বিভিন্ন বাইরে থেকে?
হ্যাঁ, বিভিন্ন বাইরে থেকে বহু মানুষ আমাদের রক্ত দিতে এখানে এসেছেন। রক্তের যে গুণ, এক বিন্দু রক্তের জন্য একটা রোগীর যে প্রাণ চলে যায়, সেই রক্তটা যে মেশিনে তৈরি হয়নি, মানুষের শরীর থেকে রক্তটা নিতে হয়। একজনকে বাঁচাতে গেলে আর একজনকে সহযোগিতার হাত বাড়াতে হয়। সেই সহযোগিতার হাত বাড়ানোর জন্য বহু মানুষ আছে যারা রক্ত দেওয়ার জায়গা পায়নি। আমাদের সবুজ সংঘ ক্লাব সেই লোকেদের কাছে যেয়ে যেয়ে তাদেরকে নিয়ে আসে, যে সুস্থ শরীর মানুষ আমরা চয়েস করি এবং তাদের রক্ত দিয়ে আমরা ব্লাড ব্যাংকে পৌঁছে দিই। আমাদের চক্ষু পরিষেবা ধারাবাহিকভাবে প্রতি মাসের আমাদের পুরুলিয়া গাড়ি যায় লোটারি ক্লাবে, দেবাশিস বাবু, ডক্টর দেবাশিস বাবুর ওখানে আমরা পৌঁছে দিই। এবং এছাড়া আমাদের বস্ত্রদান, আমাদের বই দান, পুস্তক দান, মশারি, কম্বল, হ্যাঁ, এবং আমরা এমনও করি শীতেতে আমাদের সবুজ সংঘ ক্লাব যারা রাতে রাতে ধারে ফুটপাতে বসে থাকে তাদেরকে আমরা কম্বল দানও আমরা ক্লাবের পক্ষ থেকে করে থাকি।
আপনার নাম?
আমার নাম সুশান্ত ঘোষ।
কি দায়িত্বে আছেন?
বর্তমানে আমি ক্লাবের প্রেসিডেন্ট দায়িত্বে আছি।